আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো লাস্ট ভিডিওতে আমরা ফর্মের আরেকটা চ্যাপ্টার দেখছি। আজকে আমরা দেখব কন্ট্রোল ফর্ম। মানে ধরেন আমরা বিভিন্ন সময় দেখি না যে কোথাও কোনো একটা পাসওয়ার্ড লেখার শুরুতে দেখাই দেয় যে ভাই তোমার একটা ক্যাপিটাল লেটার লাগবে, একটা স্মল লেটার লাগবে, একটা নাম্বার লাগবে, একটা কি বলে স্পেশাল ক্যারেক্টার বাকি আছে এখনো। সো এই যে জিনিসটা, এই জিনিসটা হচ্ছে আমাদের বলা হয় কন্ট্রোলড ফর্ম, ঠিক আছে? সো আজকে আমরা এটাই দেখবো। তো ফার্স্ট অফ অল আমরা যে ফর্মের ফোল্ডারে বানাইছি ওইখানে চলে যাই অ্যান্ড এটারে আমরা ভিএস কোড দিয়ে ওপেন করে ফেলি। অ্যান্ড অলসো আমরা যেটা করব সেটা হচ্ছে এই ফর্মের এখানে আমরা সিএমডি দিয়ে এটাকে ওপেন করব। ওপেন করে হচ্ছে আমরা এখানে npm run dev দিব, তাহলে হচ্ছে আমাদের এটা রান হবে। অ্যান্ড then O press করে আমরা এন্টার দিব, তাহলে আমাদের ব্রাউজারে ওপেন হয়ে যাবে। তো চলে আসছে। অ্যান্ড এটা ছিল আমাদের ফর্ম অ্যাকশন। তো আমরা আমাদের ভিএস কোডে চলে যাই। ওকে, সো ভিএস কোডে আসার পরে আমরা জাস্ট এই ফর্ম অ্যাকশন কম্পোনেন্টে যাব। কম্পোনেন্টে গিয়ে আমরা হচ্ছে একটা ফোল্ডার বানাই, এটা হচ্ছে আমাদের কন্ট্রোল ফর্ম। তো এখানে একটা ফাইলও বানায় ফেলি, control form.jsx। RC দিয়ে আমি হচ্ছে একটা বয়লার টেমপ্লেট নিয়ে আসি। অ্যান্ড এইখানে আমাদের রিয়াক্টের দরকার নেই, সো আমরা এটা কেটে দিলাম, সেভ করলাম। অ্যান্ড ফ্রম অ্যাকশন এখানে থাকুক, আমরা জাস্ট এখানে দেব হচ্ছে control form control. Okay, and from action রে বাদ দিয়ে দিই, আমরা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দিলাম, এটারও বাদ দিয়ে দিলাম। অ্যান্ড এইখানে আমরা জাস্ট আমাদের এই যে কি বলে কন্ট্রোল ফর্ম যেটা আছে, CONTR, এই যে কন্ট্রোল ফর্ম, এটা নিয়ে আসলাম, সেভ করলাম। ব্রাউজারে যাই, ফর্ম কন্ট্রোলার তো আসছে, ফর্ম কন্ট্রোল চলে আসছে, যাই হোক সামথিং কিছু একটা আসছে। তো এইখানে আমরা জাস্ট নর্মালি কি করবো, আমরা হচ্ছে আমাদের এখানে একটা ফর্ম নিব, ওই যে আগের মতো সিস্টেম ফর্ম। অ্যাকশনের ভিতরে আমরা চাইলে আমরা একটা প্যারামিটার পাঠিয়ে দিব, অ্যাকশনের ভিতরে একটা প্যারামিটার পাঠিয়ে দিব। আচ্ছা একটু পরে পাঠিয়ে দিচ্ছি। এখানে আমরা একটা ইনপুট নিব, ইনপুট নিব হচ্ছে ধরেন প্রথমে হচ্ছে আমরা টাইপ দিতে পারি ইমেল, ইমেল। এখানে আমরা নেম দিলাম হচ্ছে ইমেল, নেম দিলাম ইমেল। আর এরপর একটা ব্রেক লাইন দিলাম, সরি কি আসলো এটা, PRVR, break line দিলাম। এরপর হচ্ছে ইনপুট দিব হচ্ছে ধরেন ইনপুট টাইপ হচ্ছে পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড, ঠিক আছে, ইনপুট টাইপ পাসওয়ার্ড, নাম দিলাম পাসওয়ার্ড, পাসওয়ার্ড আইডি আপাতত থাক, আইডি আমরা দিচ্ছি না। এরপর একটা ব্রেক, ব্রেকের পরে হচ্ছে আমাদের ইনপুট হবে সাবমিট, সাবমিট, ঠিক আছে, ভ্যালু হবে সাবমিট। সেভ করলাম, যা দেখি কি অবস্থা। আর একটা এরর চলে আসছে কেন? ও আচ্ছা, আমাদের এখানে এমটি অ্যাকশন বার চলে আসছে। সো এখানে আমরা কি করব, আমরা হচ্ছে এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করবো, যেখানে নাম দেবো হচ্ছে হ্যান্ডেল Event handle event নামে দিলাম, ঠিক আছে? এরপরে হচ্ছে এখানে একটা প্যারামিটার নিলাম ই, তারপরে এটাকে আরো ফাংশন হিসেবে আমরা পাঠাই দিব। অ্যান্ড এখানে আমরা দিব এই প্রিভেন্ট ডিফল্ট। আচ্ছা, এই আমরা জাস্ট এখানে কনসোল লগ করি প্রথমত, console.log, কারণ আমি একটা জিনিস আপনাদেরকে বলবো। কনসোল লগ করলাম, ই কে সেভ করলাম। অ্যান্ড এখানে হ্যান্ডেল ইভেন্টটাকে আমরা বসাই দিই, হ্যান্ডেল ইভেন্ট বসাই দিলাম, সেভ করলাম। এবার যদি যাই, হ্যাঁ চলে আসছে, ঠিক আছে। এবার আমরা এটাকে ইন্সপেক্ট করি। ইন্সপেক্ট করার পরে আমি জাস্ট এখানে কি লিখবো, ও আচ্ছা আমরা এখানে প্লেস হোল্ডার দিই। সো আমরা এখানে প্লেস হোল্ডারকে বলে দিই place holder enter your email and পাসওয়ার্ডের ভিতরে আমরা প্লেস হোল্ডার বসাই দিই, প্লেস হোল্ডার বসাই দিলাম, এন্টার পাসওয়ার্ড সেভ করলাম। এবার যদি যাই, হ্যাঁ আসছে, ঠিক আছে। কনসোলে যাই, কনসোলে গেলে হচ্ছে আমাদের কয়েকটা জিনিস আছে, কি আছে আমরা বলতে পারতেছি না, আমরা পুরোটা রিলোড করি একটু, তাহলে দেখবো হ্যাঁ সব ঠিক আছে। এবার হচ্ছে আমরা যে কোনো একটা কিছু দিতে পারি, কুদ্দুস@bc পাসওয়ার্ড আমি যদি কিছু একটা দিলাম, দেওয়ার পরে যদি আমি এখন সাবমিট যখন দিব তখন কিন্তু পুরো জিনিসটা রিলোড হয়েছে, ঠিক আছে। পুরো জিনিসটা একটা রিলোড হয় এবং আমরা এই রিলোডটাকে অফ করার জন্য কি করি, আমরা এই ইভেন্টটাকে প্রিভেন্ট ডিফল্ট করে দিই, ইভেন্ট প্রিভেন্ট ডিফল্ট, ঠিক আছে। প্রিভেন্ট ডিফল্ট করে দিলাম, সেভ করলাম। এবার যদি যাই, পাসওয়ার্ড কিছু একটা দিলাম, সাবমিট দিলাম, রিলোড হয়ে গেছে, প্রিভেন্ট ডিফল্ট। আচ্ছা, ডিফল্ট করার পরে হচ্ছে আমাদের আবার ই করতে হবে, এটাকে কল করে দিতে হবে, নাইলে তো হবে না। তো আমরা কল করে দিচ্ছি। এবার যদি যাই, এবার আমরা কিছু একটা লিখলাম, পাসওয়ার্ড দিলাম, সাবমিট করলাম, তাহলে দেখেন আমাদের প্রিভেন্ট ডিফল্ট হয়েছে। অ্যান এরর অকার কি হলো এটা, an error occurred in form component. Consider adding an error boundary to your tree to customize error handling behavior. Visit এটা এটা এটা। আচ্ছা, এররটা উপরে আসছে। এখানে যদি আমরা দেখি uncaught type error e prevent default is not a function. আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো অ্যাকশনে লিখছি, that's why the problem. তো আমরা এখানে লিখতে হবে হচ্ছে অন সাবমিট। আমরা অন সাবমিট করতে চাই, এই যে অন সাবমিট। এখন না, এটা ঠিক থাকবে, আমরা এখন ভুল করতেছিলাম, কিছু করার নাই, এটা ক্লিয়ার করে দেই। এরপরে যদি সাবমিটে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এটা সাবমিট হচ্ছে। আচ্ছা, কিভাবে সাবমিট হচ্ছে, আমরা যদি এখান থেকে কনসোল লগ করি, console.log, and এখানে আমি যদি শুধু ই কে দেখতে চাই, এরপর সাবমিটে ক্লিক করলাম, তাহলে দেখেন আমার কিন্তু সাবমিট হইতেছে। তার মানে আমি আমার পেজটারে রিলোড করা বন্ধ করতে পারছি, কিন্তু আমি কিন্তু সাবমিট করা বন্ধ করতে পারিনি, তাই না? তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, আপনার যদি সাবমিটকে অফ করতে চাই, বা হচ্ছে এমন একটা সিস্টেম যে আমি কোনো কিছু না দিয়ে, ধরেন আমি কিছু না দিয়েও যদি সাবমিটে ক্লিক করি তাহলেও কিন্তু সাবমিট হচ্ছে। সো এই ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা এখানে রিকোয়ার্ড দিয়ে দিই, ঠিক আছে? রিকোয়ার্ড, এই যে রিকোয়ার্ড দিয়ে দিলে কি হবে, যে আমার এটাকে দিতেই হবে, না দিয়ে কিন্তু আমি সামনে যেতে পারবো না।
এই যে রিকোয়ার্ড দিয়ে দিলাম, সেভ করলাম। এইবার যদি আমি সাবমিটে ক্লিক করি তাহলে দেখেন please fill out this field. তার মানে আমরা ফর্ম রিলোড করা বন্ধ করতে পারি হচ্ছে প্রিভেন্ট ডিফল্ট দিয়ে, আর হচ্ছে আমরা সাবমিট করা বন্ধ করতে পারি, মানে এমটি যদি কেউ কোনো কিছু ইনফরমেশন না দিয়ে যদি সাবমিট করতে চায়, সো সেই ক্ষেত্রে আমরা রিকোয়ার্ড দিয়ে দিই। এখন সব কিছুতে আবার রিকোয়ার্ড দিব না, যেই সব জিনিসগুলো না হলে না সেই সব ক্ষেত্রে হচ্ছে আমরা রিকোয়ার্ড দিব, ঠিক আছে? তো এরপরে আমরা আজকে মানে বেসিক্যালি আমাদের এটা শেখার বিষয় না, আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে যে আমরা কিভাবে যখন পাসওয়ার্ড দেয় বা ওই একটা জিনিস যখন ইনপুট দিতেছে ওইটাকে আমরা সাথে সাথে পেতে পাই, ঠিক আছে? সো এই জন্য আমরা যেটা করব, আমরা একটা স্টেট ইউজ করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, আমরা হচ্ছে একটা স্টেট ইউজ করে ফেলি। ওখানে না, এখানে আমরা একটা স্টেট ইউজ করে ফেলি। ধরেন পাঁচটা আমরা একটা স্টেট ইউজ করব। স্টেট ইউজ করবো হচ্ছে এই state use state use state, and এখানে আমরা ডিফল্ট মান দিলাম একটা এমটি স্ট্রিং। আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম, অ্যান্ড আরেকটা দিলাম হচ্ছে সেট পাসওয়ার্ড, ওকে, দুটো জিনিস দিয়ে দিলাম। অ্যান্ড আমরা এইখানে এই যে পাসওয়ার্ডের ভিতরে আমরা ভ্যালু সেট করে দিতে পারি। এখন এখানে ভ্যালু না, বেসিক্যালি আমরা ডিফল্ট ভ্যালু সেট করব। আচ্ছা যাই হোক, আমরা ভ্যালু দিয়ে আগে দেখি, ভ্যালু দিয়ে দিলে কি হয়। পাসওয়ার্ড দিলাম, সেভ করলাম। এবার যদি যাই, এবার আমরা যখন এখানে কোনো কিছু লিখলাম, সরি, যখন এখানে কোনো আমার একটা ইমেল দিলাম অ্যান্ড আমি যদি কোনো একটা পাসওয়ার্ড দিই, দেখেন আমি কোনো পাসওয়ার্ড লিখতে পারতেছি না। কেন পাসওয়ার্ড লিখতে পারতেছি না? এটা কিন্তু এমটি স্ট্রিং দেওয়া আছে, that's why এখানে ভ্যালু হিসেবে আমাকে ওই স্ট্রিংই দিয়ে দিছে। ধরেন আমি যদি এখানে কিছু লিখতাম যে আমি তুমি, সেভ করলাম। এবার যদি এখানে যাই, দেখেন এখানে পাসওয়ার্ড অলরেডি আছে, অ্যান্ড আমি যদি আমার মেইল দিয়ে এখানে সাবমিট করি, এটা সাবমিট হতেছে, কিন্তু আমি কিন্তু পাসওয়ার্ডে কোনো কিছু লিখতে পারতেছি না, ঠিক আছে? ইভেন আমি এটাকে কাটতেও পারতেছি না। সো that's why আমরা এখানে ভ্যালু দিব না, আমরা যেটা দিব সেটা হচ্ছে, আচ্ছা এটা যদি আমরা একটু ইন্সপেক্টও করি তাহলে দেখেন এখানে কিন্তু একটা ইরোর, এখানে দেখেন একটা ইরোর কিন্তু অলরেডি আমাদের দেখাইতেছে যে আমি এটাকে চেঞ্জ করতে পারতেছি না কেন। You provide a value prop to a form field without an onChange handler, ঠিক আছে? onChange handler ছাড়া আমরা একটা ভ্যালু ফিল্ড দিছি, this will render a read only field, ঠিক আছে? সো এটাকে সে রিড অনলি ফিল্ড বানাই দিছে, মানে কি? মানে হচ্ছে এটা শুধু পড়া যাবে, আর কিছু করা যাবে না। If the field should be mutable use default value, ঠিক আছে? মিউটেবল মানে কি? যেটা মিউট মানে এটা কি ইউজ মানে চেঞ্জ করা যায়, ঠিক আছে? Set either on change or read only. তো আমরা এখানে ডিফল্ট ভ্যালু সেট করব, defaultValue সেট করব। এই ভ্যালুটা আবার থেকে আসলো, ডিফল্ট ভ্যালু সেট করব। আর এইটার সাথে আমরা আরেকটা জিনিস চেঞ্জ করবো, এখানে বলে দিছে সেটা কি? সেটা হচ্ছে অন চেঞ্জ। কই গেল? চলে গেছে, যাই হোক। সো আমরা এখানে অন চেঞ্জ নিয়ে আসবো, অন চেঞ্জ, এন্ড এখানে আমরা একটা প্যারামিটার পাঠাবো বা একটা হ্যান্ডেল পাঠাবো, ঠিক আছে? সো হ্যান্ডেলটা হবে এরকম যে আমি যখন কোনো কিছু চেঞ্জ করতেছি তখনই আমার এটা দেখায়। তো এটা করতে হলে কি করবো, আমরা জাস্ট এখানে আরেকটা হ্যান্ডেল বানাই, কনস্ট কি দিব, হ্যাঁ হ্যান্ডেল অন চেঞ্জ, ঠিক আছে? হ্যান্ডেল অন চেঞ্জ, এটার ভিতরে আমরা হচ্ছে ইভেন্টারে নিতে পারি। ইভেন্টার নিলাম, ইভেন্টারে নিয়ে হচ্ছে আমরা এখানে কনসোল লগ করে দেখি, কনসোল ডট লগ করলাম হচ্ছে আমাদের ইভেন্টকে, ঠিক আছে? ইভেন্টকে কনসোল লগ করলাম। এন্ড অন চেঞ্জের এখানে আমরা যখন আমাদের হ্যান্ডেল অন চেঞ্জটা বসাই দিই, হ্যান্ডেল অন চেঞ্জ বসাই দিলাম, সেভ করলাম। এখানে আসি, আসার পরে আমি এটাকে কাটতে পারবো, হ্যাঁ পারবো। আমি এটাকে রিলোড দিই, তাহলে সব চলে গেল, ক্লিয়ার হয়ে গেল। অ্যান্ড বাই ডিফল্ট মানে যেহেতু আমার এখানে এমটি স্ট্রিং নাই, আমি তুমি দেওয়া, that's why এখানে এত বড় একটা ই আসতেছে। সো আমি এমটি স্ট্রিং দিয়ে সেভ করলাম, তাহলে দেখেন পাসওয়ার্ডও খালি, ইমেলও খালি। তো আমি ইমেল দিলাম, এরপরে হচ্ছে আমি একটা পাসওয়ার্ড দিব। আমি দেখেন আমি লেখার সাথে সাথে তিনটা এখানে আমি ওই যে সিনথেটিক বেসিক ইভেন্ট পাইতেছি, যেটা আমরা ইভেন্টের যেহেতু ইভেন্ট দিছি, সো ইভেন্টের ভিতরে পাইতেছি। অ্যান্ড আমরা জানি যে ইভেন্টের ভিতরে কি থাকে, ইভেন্টের ভিতরে থাকে হচ্ছে টার্গেট। সো আমি যদি ডট টার্গেট দিই, টার্গেট ডট টার্গেট দিলাম, সেভ করলাম। এবার যদি আমি কিছু একটা লিখি, তাহলে দেখেন আমি কিন্তু পাসওয়ার্ড পাইতেছি, ঠিক আছে? পাসওয়ার্ড পাইতেছি। এবার পাসওয়ার্ডের ভিতরে আমার যেটা দরকার সেটা হচ্ছে ভ্যালুটা দরকার। আমি জাস্ট ভ্যালুটা দেখতে চাই। তাহলে আমি যদি ডট ভ্যালু দেই, ডট ভ্যালু দিলাম, সেভ করলাম। এইবার যখন আমি লিখবো আমি তুমি, দেখেন লেখা হইতেছে। আমি যদি প্রেস করি 1 2 3, ঠিক আছে? সো এইভাবে করে হচ্ছে আমরা বেসিক্যালি আমাদের একটা ফর্মকে কন্ট্রোল করে ফর্মের ভিতর থেকে ইনফরমেশন সাথে সাথেই দেখতে পারি। তো এইটা করার বেসিক্যালি কারণ কি? প্রশ্ন আসতেই পারে যে ভাই এটা কেন করুন, আমরা কেন পাসওয়ার্ড দেখব, বা পাসওয়ার্ড আমরা দেখতেছি না, বেসিক্যালি আমরা ট্রিগার হওয়ার সাথে সাথে এটা পাইতেছি। পাওয়ার কারণ হচ্ছে ধরেন আমি যদি কখনো আমরা ওই যে দেখি না যে ধরেন পাসওয়ার্ডটা 6 ক্যারেক্টার লং হইতে হবে, আচ্ছা আপনি এটা করেই ফেলি, আমরা এটা করে ফেলি। সেটা হচ্ছে আমরা কি করব, আমরা আরেকটা স্টেট তৈরি করে ফেলি, আমরা আরেকটা স্টেট তৈরি করে ফেলি, সেটার নাম হচ্ছে গিয়ে আমরা এরর স্টেট তৈরি করব, এরর, আরেকটা হচ্ছে গিয়ে সেট এরর, হ্যাঁ সেট এরর। এবার হচ্ছে আমরা ইউজ স্টেট দিলাম, ইউজ স্টেট, এন্ড এখানেও আমরা এমটি স্ট্রিং বসাই দিলাম। তো এইবার আমরা হচ্ছে যেই আমাদের যে হ্যান্ডেল চেঞ্জ হইতেছে এইটার ভিতরে আমরা যেটা করতে পারি, হ্যান্ডেলের ভিতরে আমরা এই যে সেট পাসওয়ার্ড যেটা আছে এটারে আমরা বসাই দিতে পারি সেট পাসওয়ার্ডকে ওই সেম ভাবে ই ডট টার্গেট, টার্গেটের যে ভ্যালু আছে এটারে আমরা পাসওয়ার্ড হিসেবে বসাই দিলাম। ওকে, ভালো কথা, পাসওয়ার্ড হিসেবে বসাই দিছি, ভেরি গুড। এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে if use দিয়ে বলে দিতে পারি যে পাসওয়ার্ডটা যদি 6 সংখ্যার কম হয় তাহলে একটা Error message তাকে আমরা দিব, ঠিক আছে? সো এবার এখানে আমরা ইফ বসাই দিলাম, ইফ আমাদের যে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড এইটার যে লেন্থ আছে LENGTS length, এটা যদি 6 এর ছোট হয়, ঠিক আছে, 6 এর ছোট হয় তাহলে আমরা কি করব, আমরা এখানে সেট এরর করে দেব। সেট এরর করে দেব হচ্ছে কি ভাই হয় পাসওয়ার্ড, আমি যে কোনো কিছু লেখা যায় ভাই পাসওয়ার্ড বহুত ছোট, আর একটু বড় করো, 6টার বেশি, ঠিক আছে? এই একটা ধরেন আমরা একটা মেসেজ এখানে লিখে দিই, ঠিক আছে? আর হচ্ছে এখান থেকে আমরা এলস দিয়ে দিব। এলস কি দিব? এলস দিব হচ্ছে যদি 6 সংখ্যার বেশি হয় তাহলে সেট এররকে আমরা আবার ওই যে এমটি স্ট্রিং করে দিব, ঠিক আছে? এখন আমরা যদি এখানে যাই, এখানে যাওয়ার পরে যদি আমি পাসওয়ার্ড কিছু একটা লিখি, কোনো Error message আসতেছে না। কেন আসতেছে না? কারণ আমি তো Error message এখন দেখেন এই যে এরর এখানে লাল বাতি জ্বলে আছে, ঠিক আছে? সো এরর মেসেজকে আমরা দুই জায়গায় দেখাতে পারি। একটা হচ্ছে আমরা ফর্মের ভিতরে দেখাতে পারি, এই যে পুরো ফর্মের ভিতরে দেখাতে পারি, অথবা আমরা চাইলে ফর্মের বাইরেও দেখাতে পারি, ঠিক আছে? তো ধরেন আমি ফর্মের বাইরে দেখালাম, একটা প্যারাগ্রাফ দিয়ে আমরা এখানে ডাইনামিক্যালি আমাদের এরর মেসেজটারে বসাই দিই, এরর, হ্যাঁ, প্যারাগ্রাফ দিয়ে আমরা এরর মেসেজটারে বসাই দিলাম। এইবার যখন আমি এটা আমি যখন লেখা শুরু করব, এই যে দেখেন এখানে যদি আমি দেখি যে ভাই পাসওয়ার্ড বহুত ছোট আর একটু বড় বড় পটো 6টার বেশি, আচ্ছা পটো হয়ে গেছে, এটা বড় হবো, ঠিক আছে? সো আমি এখানে লিখে দিই বড় আর ছোট করে লিখি পাসওয়ার্ড is small, small লিখে দিলাম, ভাই পাসওয়ার্ড is small. তো এখানে যখন আমি লিখতেছি 1 2 3 4 5 6, দেখেন 6 দিছি, 6টা হলো কিন্তু না, 6টার বেশি লাগবে, ঠিক আছে? সো 7 দিছি তাহলে কিন্তু আমার Error message চলে গেছে, 6 দিছি তাহলে আবার Error message এই যে চলে আসছে, ঠিক আছে? 3 4 5 6 এই যে চলে আসছে, ঠিক আছে? সো এইভাবে করে হচ্ছে আমরা বেসিক্যালি এই যে কন্ট্রোল ফর্মটা ইউজ করি এই কারণেই, যখন আমি যে আমার পাসওয়ার্ডের একটা বড় হাতের অর্থ লাগবে, একটা ছোট হাতের অর্থ লাগবে, বা সংখ্যাটা 6 সংখ্যার বেশি হতে হবে, এইগুলার দেওয়ার জন্যই হচ্ছে আমরা বেসিক্যালি এই কন্ট্রোল ফর্মটা ইউজ করি। সো এই যে আপনারা বুঝতে পারছেন যে কন্ট্রোল ফর্ম কিভাবে ব্যবহার করতে হয়, কন্ট্রোল ফর্ম কিভাবে ইউজ করতে হয়। নেক্সটে আমরা আরো বিস্তারিত জানবো। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।